কলা কলা।
এই দেখ খেলাইছি, কইয়া দিমু তুমি নানুর ঘরে কলা খাচ্ছ, তুমি চুরি করেছো, তুমি কলা চুরি করেছো। আরাবি, তুমি নানুর ঘরে চুপি চুপি কলা খাচ্ছ। চোর ধরেছি, এবার পিটাবো, ধর চোরকে, পিটা এবার। কতগুলো চকলেট যাই আরাবিকে নিয়ে দেবো, আরাবি দেখে অনেক খুশি হয়ে যাবে। এখানে কত কি আছে, কিটকাট আছে, পিনাট আছে, কটকটি, তারপরে আছে কতগুলো চকলেট। আরাবি, আরাবি, তুমি কি করছো? বসে আছো? এই দেখো তোমার জন্য কতগুলো চকলেট এনেছি। হ্যাঁ, তুমি খাবে?
কে দিয়েছে?
কে দিয়েছে জানো? তোমার চাচু।
ওয়াও!
না, কোনটা খাবে?
অনেকগুলো।
অনেকগুলো খাবে, ঠিক আছে নাও। কুদ্দুসের মা, এই দেখো দুইখান পেয়ারা আনছি তোমার কুদ্দুসের লাগা, নাও।
তোমার গাছে পেয়ারা?
হ্যাঁ, আমগো গাছের পেয়ারা। আরে কি মিষ্টি, তুমি খাইয়ে একটা দেহ না, কি যে মিষ্টি পেয়ারা, অনেক স্বাদ, বুঝছো? কুদ্দুসের দিও, বুঝছো? ওদিন বাড়ি গেছিল, খালা দুইখান পেয়ারা দাও, দুইখান পেয়ারা দাও, আরো সাথে দুইখান পোলা লইয়া গেছে। তাহলে দুইখান করে পেয়ারা দিলে ছয়খান পেয়ারা হইব নি কও?
হ্যাঁ।
তা আমি এত পেয়ারা কই পাই? সেজন্য কইছি যা বাড়ি যা, এখন পেয়ারা পুয়ারা নাই, বুঝছো নি? তা যাই বাড়ি যাই, ঠিক আছে? তা কুদ্দুসের দিও। আরাবি আয়াত, তোমাদের জন্য জুস এনেছি, তোমরা কি খাবে?
হ্যাঁ, খাবো।
ঠিক আছে, তাহলে দুজন একসাথে দাঁড়াও, চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও আয়াত, এটা তোমার জুস।
আমার জুসটা আমার।
তুমি তো জুস খাও না। আরাবি, কি হয়েছে? আরাবি, এই দেখো তোমার জন্য জুস আছে তো। মা একটু মজা করছিলাম আর আমি। দেখেছো ছেলের কি কাণ্ড, কি কান্নাটাই করছিল। এবার দুজনে জুসগুলো দেখাও তো দেখি, এটা কি জুস বলতে পারো?
ফুটো।
হ্যাঁ হয়েছে তো, যা এবার খেয়ে নাও দুজন। আরাবি, আরাবি, আরাবি যে কোথায় গেল? একটা সিঙ্গারা একটা সস আনলাম, বললাম ছেলেটাকে দেব, এখন ছেলেটা কোথায় চলে গেছে কে জানে। যাক, আমি বসে বসে সিঙ্গারাটা খেয়ে নিই, ছেলেটা যখন নেই।
তুমি এসে পড়েছো? দেখেছো, তোমাকে আমি সেই কখন থেকে খুঁজতেছি, তোমাকে সিঙ্গারাটা দেবো বলে। দুষ্ট ছেলে, এখন একাই খেয়ে নাও, আমাকে দিবে না? দিবে? বাহ।